অথচ লালন মতবাদ যে একটা যৌন মতবাদ, লালন তাদের তান্ত্রিক শাস্ত্রে একটা শব্দ আছে লতা সিদ্ধি, মানে নারীর যৌনাঙ্গ। লালনের ভক্ত এবং লালনের আকীদা ছিল যে শয়তান পৃথিবীর সব জায়গাতে সেজদা দিয়েছে, সেজদা দিতে পারেনি নারীর যৌনাঙ্গে। কাজেই কেউ যদি নারীর যৌনাঙ্গে সেজদা দেয় তাহলে নাকি জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তারা রাত্রের আধারে পাল আলো বন্ধ করে নারী পুরুষ জিকিরের নামে অন্য লীলায় চলে যায়। অষ্টমী যৌনতা। আর লালন সঙ্গীত তুমি শোনো, লালন তার সঙ্গীতে বলছেন, পাগল মন রে গুরু ভজনা, গুরু বিনে মুক্তি পাবে না, গুরু নামে আছে সুধা, যিনি গুরু তিনি খোদা। লালনের আকীদে যে পীর হচ্ছে আল্লাহ, আল্লাহকে সেজদা করা যায়। পীর মানুষকে কল্যাণ অকল্যাণ দিতে পারে, জীবন মৃত্যু হায়াত বাড়িয়ে দিতে পারে। অথচ জীবন কার হাতে, মৃত্যু কার হাতে, কল্যাণ কার হাতে, অকল্যাণ কার হাতে? কষ্ট লাগে তখন যখন কিছু সুশিক্ষিত নামের এই কুশিক্ষিত লোকেরা এই লালন মতবাদে বিশ্বাসী হয়। আপনাকে কি বলা হবে? আপনি চোর তালাশ করছেন। ইতিহাসের বড় চোর তো তারাই যারা খানকা মাজারের এই শিরকের ডিলারশিপ হাতে নিয়ে শিরকের উৎপাদন কেন্দ্র তৈরি করে মাজার খানকা দরগা ওরসের মাধ্যমে যারা এদেশের সরলা আবেগময়ী মুসলিমদের ইমানকে নষ্ট করে দিচ্ছে, চুরি করে ফেলছে ইমানকে, এরাই হলো ইতিহাসে সবচাইতে বড় চোরেরা। এরা ইতিহাসে বড় চোর, যারা মানুষের ইমানকে চুরি। এজন্য শিরক সবচেয়ে বড় পাপ। সমাজে শিরক আছে, এগুলি বড় শিরকের উদাহরণ দিলাম। কবর পূজা, মাজার পূজা, খানকা পূজা, পীর পূজা, এগুলি বড় বড় শিরক। কিন্তু সমাজে আরো কিছু শিরক ঢুকে গেছে। আল্লাহর নবী বলছেন, আমি সমাজে সবচাইতে বেশি যেটা ভয় করি সেটা হলো গোপন শিরক। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী গোপন শিরক কি? তখন তিনি বললেন, লোক দেখানো আমল। যারা লোক দেখানো আমল করে, মানুষকে দেখানোর জন্য আমল করে, এরাও মুশরিক, এরা জাহান্নামে চলে যাবে। যারা সালাত আদায় করে, যারা দান সদকা করে, যারা হজ করতে যায় মানুষকে দেখাবার জন্য, সমাজে পদমর্যাদা পাওয়ার জন্য, এরাও মুশরিক, এদের পরিণাম জাহান্নাম হবে। রাসূল বলছেন, আত্তাইরাতু শিরকুন, কুলক্ষণ, এটা হলো শিরক। কুলক্ষণ আপনি বলছেন যে সকালে কোন নারীর মুখ দেখে উঠেছি, তাই তো উদ্দেশ্য সফল হলো না। এই কথা বলতে দেরি, আপনার জীবনের সব আমল ধ্বংস হতে দেরি হবে না।
পিছন থেকে ডাকলে যাত্রা শুভ হয় না, রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দেওয়া যায় না, গাছ থেকে ফল পাতা পাড়া যায় না, স্বামী স্ত্রী অপবিত্র অবস্থায় কিছু করতে পারে না। এই কথা বললেই শিরক হবে, আমল ধ্বংস হবে। স্বামী স্ত্রী সবই করতে পারে, পারে না সালাত আদায় করতে, পারে না সিয়াম পালন করতে, পারে না কোরআন তেলাওয়াত করতে। এছাড়া অপবিত্র অবস্থায় ভাত রান্না করবে, চাকরি করবে, কৃষিকাজ করবে, ব্যবসা করবে, সবই করতে পারবে, পারে না বললেই কি হবে? শিরক হবে। কথা বোঝেননি মনে হয়? সব করতে পারবে, পারবেই, না পারলে কি হবে? অপবিত্র অবস্থা হবে, তার মানে কোনো বিপদ হবে। অথচ বিপদ কার পক্ষ থেকে আসবে? কিন্তু আপনার আকীদা যে না অপবিত্র হলেই বিপদ আসবে, আপনি তো নিশ্চিত করে দিচ্ছেন। কত কুসংস্কার, হাত থেকে গ্লাস পড়ে গেছে, কাক ডাকছে, কুটুম্ব আসছে, আপনি বগুড়া চার মাথাতে একটা কলার দোকানে গিয়ে দুইটা জোড়া লাগা কলা খাচ্ছিলেন, আপনার আকীদে যে যমজ কলা খেলে যমজ বাচ্চা, এটা একটা শিরক। অথচ বাচ্চা একটা দিবে দুইটা দিবে, এটা কার ক্ষমতা? আল্লাহ। এগুলি কুসংস্কার। আপনি দোকানদারের কাছে গেছেন সকালে, সকাল সকাল গেছেন, দোকানদার বাকি দিবে না কেন? ওর আকীদে প্রথমেই যদি বাকিতে দেই তাহলে সারাদিন বাকিতেই যাবে। ঘটনাক্রমে এক অন্তরঙ্গ বন্ধু তার দোকানে গেছে, সকাল সকাল গিয়ে জিনিস নিয়ে কোনো দ্রব্য নিয়ে টাকা দেয়নি। প্রতিদিন তার ব্যবসা হতো 2 লক্ষ 3 লক্ষ টাকা। যেই দিন তার বন্ধুটা সকাল সকাল বাকি নিয়েছিল ওই দিন তার ব্যবসা হয়েছে 5 লক্ষ টাকা। এরপরে ও নাফরমান হারামখুর বলছে, ইস, সকালেই যদি আমার বন্ধুকে বাকি না দিতাম আজকে 10 লক্ষ টাকা বিক্রি হতো। এ হলো নাফরমান। রুজির মালিক কে? আল্লাহ। কিন্তু আপনার আকীদা যে না বাকিতে দিলে সারাদিন কিসে যাবে? বাকিতে যাবে। Truck driver, CNG driver, van চালক, রিক্সা চালক, এদের আকীদা ভাড়ার প্রথম টাকাটা যদি মাজারে দিয়ে দেওয়া হয় তাহলে গাড়ি আর অ্যাক্সিডেন্ট হবে না। অথচ গাড়ি অ্যাক্সিডেন্ট হবে নাকি আপনাকে বাঁচাবে, মেরে ফেলবে, এটা কার হাতে? আল্লাহ। এই কুসংস্কারগুলি, টিকটিকি ডাকলে কথা, এটা হলো শিরক। যত দেখবেন এই বুড়ি আছে, দাদি নানি, এরা শিরকের এক একটা ফ্যাক্টরি। এরা আর যত মুরব্বী আছে দেখবেন, এরা হলো এক একটা বেদাতের ডিলারশিপ। এরা বাপ দাদার দোহাই দিয়ে ধর্ম চালাতে চায়, বড় হুজুরের দোহাই দিয়ে ধর্ম চালাতে যায়। মুরব্বী, বাপ দাদার দোহাই দেওয়া কাফেরদের আচরণ। আল্লাহ বলছেন, ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছে তাকে তোমরা অনুসরণ করো। ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, তখন তারা বলে না না না, বাপ দাদা থেকে আমরা যা পেয়েছি তা মানব, আমরা কোরআন সুন্নাহ কি আছে এটা মানব না। আরে বাপ দাদার দোহাই দেওয়া কাফের মুশরিকদের আচরণ। শোনেন, কোরআন ইসলাম চলবে, আমল চলবে, বাপ দাদার দোহাই দিয়ে ধর্ম চলবে না। ধর্ম চলবে একজন মানুষের দোহাই দিয়ে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বড় হুজুরের দোহাই দিবেন না, সামাজিকতার দোহাই দিবেন না, দেশাচারের দোহাই দিবেন না। সমাজে বেদাতকে টিকিয়ে রাখা হয়েছে বেদাতে হাসানার নামে, সামাজিকতার নামে, লৌকিকতার নামে। জি না, বেদাতের সাথে কোনো আপোষ নেই। সাহাবীরা বেদাতের সাথে কোনো আপোষ করেনি। যেখানেই কোনো বেদাতে আমল দেখেছে সাহাবীরা প্রতিরোধ করেছেন। আপনাকে দেখাই আবু দাউদের 538 নম্বর হাদিস। মুজাহিদ রাহিমাহুল্লাহ বলছেন, কুনতু মা ইবনে উমার, আমি উমারের সাথে একটা মসজিদে ছিলাম। তাসাওয়াবা রাজুলুন ফি যুহরি ওয়াল আসর, এক ব্যক্তি মসজিদের মুয়াজ্জিন যোহর কি আজানের পরে আবার মানুষকে ডাকাডাকি করছে, আসেন আর সালাতের এত দেরি আছে, আসেন আপনারা জামাতের আর এত দেরি আছে। আজানের পরে আবার ডাকাডাকি করছে। তখন আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, হে মুজাহিদ, উখরুজ বিনা ফাইন্না হাযিহি বিদআ, তুমি এখান থেকে আমাকে বাহির করে নিয়ে যাও। যেই মসজিদে বেদাত হয় এই মসজিদে আমি আব্দুল্লাহ ইবনে ওমর সালাত আদায় করব।